আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা SQR fashion হাউসে। দেখাবো আপনাদেরকে কোর্স সেট দেখাবো, পার্টি ওয়্যার কোর্স দেখাবো। ফ্যাব্রিক্স খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। ফ্যাব্রিক্সটা হচ্ছে এখানে প্যান্টটাও দেখেন সুন্দর করে কাজ করা আছে, হাতাটা দেখেন এত সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। কি কি সাইজ থাকছে আপু এগুলো?
36 থেকে 46।
36 থেকে 46 এই পার্টি ওয়্যার কোর্সগুলো পেয়ে যাবেন। কালার দেখাচ্ছি, এই যে দেখেন সুন্দর এই কোর্সগুলো, পার্টি ওয়্যার কোর্সগুলো আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, একদমই নাম মাত্র দামে এগুলো পেয়ে যাবেন আপনারা।
অফার রেট
অফার রেট মাত্র 999 টাকা।
99।
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, 36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
46।
999 টাকায় এই পার্টি ওয়্যার কোর্সটা পেয়ে যাবেন। কামিজ প্যাটার্নের মধ্যে যারা পার্টি লুক পছন্দ করেন বা নিতে চান, এই যে দেখেন কামিজ প্যাটার্নের মধ্যে পাজামা এরকম কাজ করা থাকবে, কালারটা খুবই সোবার। এটার মধ্যেও কয়েকটা কালার আছে, এই যে দেখেন,
সিল্ক মনে হয়,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার প্যান্টটা, পরে খুবই আরাম হবে।
পুরো অনেক আরাম এগুলো পরা।
প্রাইস থাকছে 999।
99, হ্যাঁ
এই যে দেখেন কি সুন্দর কালার দেখেছেন, রয়্যাল ব্লু কালার, একদম গোল্ডেন কাজ করা, সুন্দর। প্রাইস থাকছে মাত্র 999 টাকা।
99 টাকা ফেলেন, কারণ এগুলো এই ড্রেসের না।
এই দামের না আসলে ড্রেসগুলো, that's why আপনাদেরকে একটু আর্লি অর্ডার করতে হবে। 100% পিওর কটনের মধ্যে এই যে দেখেন আংরাখা কামিজ, দেখেন আংরাখা কামিজ দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে এরকম কাজ করা আছে, একদম পিওর কটনের মধ্যে থাকছে।
টু পিসের সেট আর প্যান্ট।
এটা টু পিস থাকছে, হ্যাঁ, এটার সাথে একটা সুন্দর প্যান্ট থাকছে।
আপনি একটা সাদা ওড়নাতে পরলে অনেক কিউট লাগবে।
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার, প্রত্যেকটার সাথে সফট কটন প্যান্ট চলে এসছে।
এটা অনেক সুন্দর কালার।
এই যে দেখেন 36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। কি সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন আপনারা। প্রাইস ছিল 999।
999।
এটা হচ্ছে লিলেনের মধ্যে টু পিস, ঠিক আছে, দুই পাশে পকেট দেয়া আছে, একদম লং হাতা হবে, একদম লং জামা হবে, সাইডে ফাড়া আছে।
দুইটা পকেট আছে দুই সাইডে, শার্টের
আর এটা হচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্ট থাকছে।
প্যান্ট। এটা 36 থেকে 46
এটাও 36 থেকে 46, সাইডে পকেট আছে দুই পাশে, 36 থেকে 46।
সাইজ
এটা হচ্ছে প্লাজো প্যান্ট, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে পেয়ে যাবেন।
50।
আর এটার প্রাইস থাকবে টু পিসের দাম থাকবে 850 টাকা। এই যে দেখেন টু পিসের দাম 850। এটা দেখেন সুন্দর একটা কালার, গ্রিন কালার, দেখেন পেস্ট কালার। ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র 850 টাকা। এই যে দেখেন প্রাইস থাকছে অনলি 850 টাকা। গ্রিন কালার, এই যে দেখেন প্যান্ট, এটা দেখেন নতুন ডিজাইন।
এটা নতুন ডিজাইন আসছে কাপড়ের মধ্যে।
আচ্ছা, কটনের মধ্যে হাতায় কাজ আছে, গলায় কাজ আছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টেও কাজ আছে।
850।
850 থাকছে এই টু পিসগুলোর দাম। 36 থেকে 46 বডি হয়ে যাবে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কোর্স সেট দেখাচ্ছি, আশা করছি ভালো লাগছে আপনাদের। ভালো লাগলে দেরি করা যাবে না, ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। এই যে দেখেন প্রাইস হচ্ছে 850।
50।
তো আমরা এখন লাখনৌ টু পিস দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? এই যে দেখেন এগুলো এত সুন্দর লাখনৌ টু পিসগুলো, ফুল বডি এরকম কাজ করা থাকছে, স্লিভে কাজ করা থাকছে।
এটা
ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই নরম সুতি কাপড়ের মধ্যে থাকছে। এটা হচ্ছে প্যান্ট, এটার মধ্যে যে যে কালারগুলো আছে আমরা দেখিয়ে দিচ্ছি।
36 থেকে 46,
36 থেকে 46 পর্যন্ত সাইজ হয়ে যাবে। এই যে দেখেন ব্ল্যাক কালার, এটা হচ্ছে প্যান্ট, 850 থাকবে দাম।
850।
এই যে দেখেন এটা সুন্দর একটা পিঙ্ক কালার, এটা হচ্ছে প্যান্ট।
একটু আলগা, একটু আলগা, একটু আলগা।
এটা দেখেন কালারগুলো কি সুন্দর দেখেছেন, এটা একদম হচ্ছে মেহেদি পাতা কালার।
এটা অন্য ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, আমরা অন্য ডিজাইন দেখাচ্ছি। লাখনৌ টু পিসগুলোর দাম ছিল কত?
এটা আলগা, 850।
850, ঠিক আছে। এটা লাখনৌর মধ্যে আরেকটা কালার, এটাও 850 টাকা হবে। এই যে দেখেন,
এমনি 999 দিতে পারতাম, কিন্তু আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি একদমই 850।
আচ্ছা 850 টাকা। ফ্যাব্রিক্স কোয়ালিটি, কাজের কোয়ালিটিটা আপনারা দেখে দেখেন, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে থাকছে। প্যান্টে সুন্দর কাজ আছে। এটার কালারটা দেখেন ফিয়ার্স, দেখেছেন ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্ট। আশা করছি ভালো লাগছে।
এইটা একটু আলগা, এটা উঁচু হয়ে গেছে তো।
36 থেকে 46 প্রাইস হয়ে যাবে
850। এটাও কিন্তু অফার রেটে দিচ্ছি। হ্যাঁ,
850 টাকা, ঠিক আছে। এই যে হচ্ছে প্যান্ট, এটা দেখেন কালার,
999 টাকা দিতে পারতাম, কিন্তু আমি অফার রেটে দিচ্ছি পাইকারি রেটের থেকে কম,
ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে প্যান্ট। তো প্রাইস ছিল মাত্র 850।
850।
কিউআর ফ্যাশন হাউস থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সব হচ্ছে 4/19 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।